স্বাস্থ্য উন্নয়নে এগিয়ে এলো রাজ্যের প্রাইভেট নার্সিং হোমস ও হাসপাতাল ওনার্স অ্যাসোসিয়েশন। প্রাইভেট নার্সিং হোমস ও হাসপাতাল ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে স্বাস্থ্য পরিষেবায় শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই আলোচনার মূল লক্ষ্য পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবার সার্বিক মানোন্নয়নে কিভাবে ব্যক্তি, প্রতিষ্ঠান ও প্রশাসনের মধ্যে সমন্বয় তৈরি করে একটি ইতিবাচক পরিবর্তন আনা যায়, তা নিয়ে গঠনমূলক মত বিনিময় করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খ্যাতনামা চিকিৎসক, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠান, নীতি নির্ধারক, সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা। পিএনএইচও এর পক্ষ থেকে জানানো হয়, আগামী 2026 সালের মধ্যে এমন একটি সমন্বিত ও আধুনিক স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে করে সাধারণ মানুষকে চিকিৎসার জন্য নিজের জেলা বা রাজ্যের বাইরে যেতে না হয়। এছাড়াও এদিনের আলোচনায় আগামী 9 থেকে 10ই মে কলকাতায় প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটালস ওনার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হয়। এই সম্মেলনের মাধ্যমে সমগ্র রাজ্যে স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা ও কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। এদিন হাসপাতাল এবং নার্সিংহোমের মালিকদের পক্ষে উপস্থিত ছিলেন মলয় পিঠ, ডক্টর জুলফিকার মণ্ডল, এমডি জাহিরুল ইসলাম শেখ, সঈদ আশরাফ হোসেন, তাহের শেখ, এমডি আব্বাস উদ্দিন, শেখ আবদুল্লাহ, পঙ্কজ মুখার্জি, সঞ্জয় শর্মা, রাজীব কুণ্ডু, তাপস কুমার ঘোষ সহ আরও অনেকে।
দেখুন, আমাদের ত্রুটি আছে, আমাদের সংশোধন হতে হবে, আমরা সংশোধন করছি। অর্থাৎ আমাদের যে হসপিটালগুলোর মানে পরিকাঠামোগত ত্রুটি, আমরা 2026-এর মধ্যে এই সংগঠন যাতে করে তারা ত্রুটি মুক্ত হয় তার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্নভাবে এনকারেজ করছে, তাদের উপর বিভিন্নভাবে প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করছে বিভিন্ন রাজ্য সরকারের যে স্বাস্থ্য দপ্তর তাদের নিয়ে, যে নিয়ম মতো হসপিটাল চালাতে হবে। এইটা যেমন আমরা করছি, আমরা করতে গিয়ে যেটা বুঝলাম, মানুষের মেন্টাল ব্রেকআপ, যে বাইরে ছাড়া ভালো ট্রিটমেন্ট হয় না বা কলকাতায় ট্রিটমেন্ট করতে যাবে, এই মেন্টাল ব্রেকআপটা নষ্ট করার জন্য বা ঠিক জায়গায় আনার জন্য আমরা এই প্রচারের আলোয় এসেছি। আমাদের সংগঠন মনে করে আমরা অনেকখানি ডেভেলপ করেছি, সেটা আপনারা তুলে ধরুন। গ্রামগঞ্জে হসপিটালে চলুন, আপনারা দেখুন যে যে ত্রুটি আছে, করজোড়ে আপনাদের কাছে আবেদন, ত্রুটিগুলোকে গঠনমূলক সমালোচনায় নিয়ে আসুন। কারণ যদি মিডিয়া পারে, কোনো একটা জায়গায় কোনো একটা দুর্নীতি হয়েছে বা কোনো একটা ডিস্টার্ব হয়েছে, সেটা যদি তুলে ধরে সব মিডিয়া, বাকিগুলো তুলে যদি না ধরে, তাহলে কিন্তু মানুষ আস্থা হারাবে এখানে ট্রিটমেন্টের জন্য। তাই আপনাদের কাছে করজোরে আবেদন, আপনারা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের স্বার্থে আপনারা পজিটিভটা শুধু তুলে ধরুন, তাহলে মানুষের আস্থা আসবে না। কারণ আপনাদের মাধ্যমেই একমাত্র মানুষের আস্থা আসতে পারে। দেখুন, রাজ্য সরকার সবসময় হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট চাইছেন, কিন্তু প্রথম কথা হচ্ছে যদি আপনি এইভাবে দেখেন তাহলে দেখতে পাবেন সরকারি জায়গায় মানুষ ট্রিটমেন্ট করায় 30%, বাকি 70% বেসরকারি হসপিটালে বা নার্সিংহোমে দেখান। এই যে 70% দেখান, সেটা কিন্তু সরকারি টাকাতেই, কারণ স্বাস্থ্যসাথী প্রকল্পই অধিকাংশ চলে, সেই হিসেবে এগুলো দেখান। এই যে 70% যদি আমরা ইউনাইটেড হয়ে গভর্নমেন্টকে সাপোর্ট না করি, তাহলে হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট বা মানুষ সেই সুবিধা পাবে না। সেই কারণে আমরা ইউনাইটেড হয়ে সঙ্গে সরকারের সহযোগিতা নিয়ে আমরা হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট করতে চাই। দেখুন, আমরা আজকে এসেছি নার্সিংহোম অ্যাসোসিয়েশন নিয়ে। আমি আমার একটাই পরিচয় দিচ্ছি, এই অ্যাসোসিয়েশনটা তৈরি করেছি, এই অ্যাসোসিয়েশনের মধ্যে আছি। এই 4 মাস হলো এই অ্যাসোসিয়েশনটা পরিচয়। আমরা টোটাল নার্সিংহোম হসপিটাল যত আছে ওয়েস্ট বেঙ্গলে একসাথে চালা আনতে 2500 নার্সিংহোম বা হসপিটাল আছে। আর প্রথমেই তো আমরা বললাম আর সবাই চলে আসবে না, যারা একটু দুর্বল তারা আসবে, তারা এসেছে এবং আস্তে আস্তে সবাই আসছে, ইউনাইটেড করছে। যদি প্রপার তার এভিডেন্স থাকে বা আমাদের কাছে কমপ্লেন আছে, সরকারের সহযোগিতা নিয়ে আমরা যেভাবেই হোক সেই জায়গা থেকে তাকে সরাতে বাধ্য করব।